পাহাড়ি এলাকায় একাংশ বিদ্যালয়ের বেহাল দশা, পড়াশোনা লাটে, পড়ুয়ারা সংকটের সম্মুখীন। এমনই দশা মান্দাইয়ের ভদ্রাই সেনাপতি পাড়া জেবি স্কুলের। বৃষ্টির কারণে বর্ষায় বন্ধ করে দিতে হয় স্কুল। কার্যত এক্ষেত্রে শিক্ষার হাল বেহাল। বর্তমান রাজ্য সরকার শিক্ষা উন্নয়নে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে, কিন্তু এডিসি এলাকায় বিশেষ করে পাহাড়ে একাংশ স্কুলের বেহাল দশাজনিত কারণে সেসব ক্ষেত্রে পড়ুয়াদের পড়াশোনা লাটে ওঠার উপক্রম। এমনই অবস্থা মান্দাই আইএস এর অন্তর্গত ভদ্রাই সেনাপতি পাড়াস্থিত ভদ্রাই সেনাপতি পাড়া জেবি স্কুলের। ভদ্রাই সেনাপতি পাড়া জেবি স্কুলের দরজা জানলা ভেঙে দুষ্কৃতীরা আগেই খুলে নিয়ে গেছে। বিদ্যালয়ের টিনের ছাউনি জং ধরে ভগ্নদশাগ্রস্ত। এরই মধ্যে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে স্কুলের ছাউনির টিন উড়ে গেছে। সুতরাং বৃষ্টি হলে ক্লাসরুমে জল পড়া বর্তমানে নিত্য নৈমিত্তিক ভোগান্তির কারণে পরিণত। এমনকি বর্ষার বিশেষ করে বৃষ্টির দিনে বাধ্য হয়ে স্কুল কর্তৃপক্ষকে স্কুল বন্ধ রাখতে হয়, এমনটাই জানালেন ভদ্রাই সেনাপতি পাড়া জেবি স্কুলের শিক্ষক রঞ্জিত দেব বর্মা।
এর আগে বৃষ্টি হলে তো আমরা কোনো একদিন স্কুল বন্ধ, মানে পড়াশোনা হয় না, দাঁড়ায় থাকতে লাগে,
হুম হুম বৃষ্টি বৃষ্টি আইলে দাঁড়িয়ে থাকতে লাগে।
দাঁড়ায় থাকতে লাগে। আমরা লাইব্রেরি রুমেই বৃষ্টি পড়ে, বন জায়গা থাকে না।
হুম, হুম। আপনার নাম?
আমরা রঞ্জিত
এই এখানে কতজন আছে টিচাররা?
টিচার আছে, আর তো পাঁচজন আছে, চারজন আছে টিচার,
চারজন। হেডমাস্টারের নাম কি?
হেডমাস্টার আছে একজন, উষারানী দেববর্মা।
নাম কি? কতজন স্টুডেন্ট আছে?
এখন বর্তমানে কম আছে, পাঁচজনই।
হুম আচ্ছা, কোন আইএস অন্তর্গত?
মান্ডা এস
মান্দা আইএস, টিটিএডিসি নাকি টিটিএডিসি?
টিটিএডিসি।
বিদ্যালয়ে যেমন টিনের ছাউনি ঝড়ে উড়িয়ে নিয়ে গেছে, তেমনি স্কুলের বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন বলেই জানালেন সংশ্লিষ্ট জনৈক পড়ুয়া।
Tin kwkak mwkak
হুম হুম হুম
phacho current kwrwi swrang phacho.
হুম Tin tin kisi misik srang ruphaito current kwrwi chwng pherang line kherto haise bole bo class pori ne class five na nongni school ni mung?
এই ভগ্নদশাগ্রস্ত স্কুল মেরামত করে দেওয়ার জন্য ইতিমধ্যে মান্দাই আইএসকে আবেদন জানানো হয়েছে, কিন্তু আইএস কর্তৃপক্ষের তরফে এই পর্যন্ত কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। বর্তমানে ভদ্রাই সেনাপতি পাড়া জেবি স্কুলের বেহাল দশাজনিত যে হাল, তা শিক্ষা ব্যবস্থার পুরোপুরি পরিপন্থী বলে বিশেষজ্ঞদের অভিমত। অনতি বিলম্বে এই স্কুল মেরামত করে এর হাল ফেরানোর এলাকাবাসীর তরফে জোরালো দাবি উঠেছে। Bureau report, news Vanguard.